আজকের এপিসোড রহস্য, উত্তেজনা আর আবেগ সবকিছু মিলেছিল টানটান উত্তেজনা। চলুন দেখে নিই আজকে কি ঘটল। অপর্ণা নিখোঁজ, আর্যের উন্মাদ খোঁজাখুঁজি। আজকের শুরুতে দেখা যায় আর্য মেঘরাজকে চরম চাপের মধ্যে ফেলে। আর্য বলে, 10 পর্যন্ত গুনছি, তোর ভালো হবে যদি সত্যি বলে দিস। কিন্তু মেঘরাজ প্রতিবারই একই কথা। সে দুর্ঘটনার পর জ্ঞান ফিরলে শুধু দেখে মীরা বাইরে আছে, কিন্তু অপর্ণা গাড়িতে নেই। আর্য বিশ্বাস করতে পারছে না, কিঙ্করও বলে দেয়। তারা পুরো রাস্তা খুঁজছে, এমনকি অপর্ণার পোশাক পর্যন্ত পাওয়া যায়নি। এতে আর্যের রাগ মাথায় উঠে। সে বিশ্বাস করে মেঘরাজ কিছু লুকাচ্ছে। সুমি ও রাজলক্ষ্মী মানসিক ভেঙে পড়া। এদিকে বাড়িতে সুমি আর রাজলক্ষ্মী ভেঙে পড়েছে। সুমি ভাবে অপর্ণার কিছু একটা হয়েছে, না হলে সে ফিরছে না কেন? রাজলক্ষ্মী তাকে শান্ত করতে চাইলেও সুমির ভয় আর সন্দেহ থামছে না। এমন সময় মীরা আসে ক্ষমা চাইতে, কিন্তু সুমি তখন ক্ষোভে কাঁপছে। মেয়েটা বাড়ি ফেরুক, তারপর নাটক দেখাবেন। রাজলক্ষ্মীও বলে, মায়ের কষ্ট কি তা আমি জানি। মীরা এই কথায় স্বস্তি হয়ে যায়। মানসীর নতুন নাটক, অর্ককে ভুল পথে নেওয়ার চেষ্টা। এদিকে মানসী আবার নতুন নাটক শুরু করে। সে অর্ককে বলে রাজলক্ষ্মী নাকি ঝগড়া করে বাড়ি ছেড়ে গেছে। অর্ক অবাক হয়ে যায়। মানসী আরও বলে সে বাপের বাড়ি চলে যাবে। অর্ক বুঝে যায় কিছু একটা গন্ডগোল আছে। সে স্পষ্ট বলে, তুমি কোথাও যাবে না, মাকে খুঁজতে হবে। মানসীর নাটকটা এবার ভেঙে পড়ে। থানায় আর্য ও কিঙ্করের রহস্য ফাঁস করার চেষ্টা। আর্য ও কিঙ্কর থানায় যায় সাহায্য চাইতে। অফিসার অপর্ণাকে দেখে চিনে ফেলে। মীরা ম্যাডাম তো ওনাকে ছাড়িয়ে নিয়ে গেছেন। এত আর্য ও কিঙ্কর দুজনেই হতবাক। তারা পুরো ঘটনা ব্যাখ্যা করলে অফিসার ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়। দুর্ঘটনার সিসিটিভি ফুটেজ ও আশেপাশের এলাকা খতিয়ে দেখা হবে। দুর্ঘটনাস্থলে আর্যের নতুন ক্লু। শেষ দৃশ্য, আর্য অ্যাক্সিডেন্ট স্পটে যায়। সে দেখে গাড়ির দাগ, ভাঙা অংশ সব ঠিকঠাক আছে, কিন্তু অপর্ণার কোনো চিহ্ন নেই। আর্য বুঝতে পারে মূল রহস্যটা লুকিয়ে আছে মেইন রোডের মাঝে সেই বিপজ্জনক নির্জন জায়গায়, যেখানে কেউ গিয়ে খোঁজ করেনি। শেষ সিদ্ধান্ত নেয় এবার সে নিজেই অপর্ণাকে খুঁজে বের করবে, যে কোনো মূল্য। এপিসোড শেষ, উত্তেজনার চূড়ান্ত মুহূর্ত। আজকের পর্বে শেষ হয় আর্যের চোখ দৃঢ় সংকল্প আর তীব্র যন্ত্রণা নিয়ে। অপর্ণা কোথায়? কে লুকিয়ে রেখেছে? মীরা কি সত্যি জানে কোথায় অপর্ণা? মেঘরাজ কি সত্যিই নির্দোষ? পরবর্তী পর্বে হয়তো আরও ভয়ঙ্কর সত্য বেরিয়ে আসতে চলছে।